হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে যে মালয়েশিয়াতে বলা হয় কিলাং, যে মালয়েশিয়ায় যেসব পাম অয়েল ফল হয় সেই পাম অয়েল ফল কোম্পানির মধ্যে কাটার পরে এই কিলাংয়ে যেখানে তেল ভাঙানো হয় সেটা বলা হয় কিলাং, তেল ভাঙানোর ফ্যাক্টরি মালয়েশিয়াতে সেটা বলা হয় কিলাং। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় এরিয়া নিয়ে হলো মালয়েশিয়ার কিলাং। এখানে পাম অয়েল তেল ভাঙানো হয়, তেলটাকে বের করা হয়। তো বন্ধুরা আমি এই যেখানে পাম অয়েল তেল ভাঙানো হয় কিলাং, এর ভেতরে ঢুকে ভিডিও করা নিষেধ আছে, ওর জন্য আমি আমাদের যে সাইড আছে সাইডের পাশে একটা বুকেট আছে পাহাড়, এই পাহাড়ের ওপরে উঠে ভিডিওটা করছি। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, চারিদিকে পাম অয়েল গাছ বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাগানকে বাগান, মাঠকে মাঠ, শুধু বাগান বাগান, মাঠকে মাঠ বাগান বন্ধুরা, সব পাম অয়েল গাছ লাগানো, সব পাহাড়ে দেখতে পাচ্ছ বন্ধুরা সব পাম অয়েল গাছ লাগানো, মাঠকে মাঠ সব পাম অয়েল গাছ। আর তার মাঝখানেই সানডাবরি কোম্পানির তেল ভাঙানোর, পাম অয়েল তেল ভাঙানোর ফ্যাক্টরি, তা মালয়েশিয়াতে বলা হয় কিলাং। আর সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা বড় বড় ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিগুলোর মধ্যে সব তেল থাকে, পাম অয়েল তেল। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এইগুলো সব নতুন করে লাগানো হয়েছে, ছোট চারা পাম অয়েল গাছ সব লাগানো হয়েছে। কত সুন্দর বন্ধুরা লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি subscribe and like and comment.
তো বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করবে মালয়েশিয়াটা কেমন লাগছে দেখতে। মালয়েশিয়ার যেসব পাহাড়, তা এখানে বলা হয় বুকেট, তা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আর সব ওই রাস্তা দিয়েই যেখানে তেল ভাঙানো হয়, যে তেল ভাঙানোর যে ফ্যাক্টরিটা, ওই যে এইদিকে রাস্তা, সব লরি দাঁড়িয়ে আছে, সব পাম অয়েল ফল নিয়ে দাঁড়িয়ে আছে লরিতে। এখন ভেতরে জাম আছে, ঢুকতে পারছে না। ওই যে একটা সামনে লরি যাচ্ছে দেখতেই পাচ্ছ।